নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো চুনো মাছের ঝাল। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি এবার একটু মাছ লেগে না যায় তার জন্য লবণ দিয়ে নিলাম।
একটা থালা নিয়ে আসো, আগে থালাটা নিয়ে আসো।
এবার নুন হলুদ মেখে রাখা।
বলছি থালাটা নিয়ে এসো, ঢাকবে।
এটা কি ফুটবে মাছটা বলো? ফুটবে?
দেখো
মাছগুলো নরম হয়ে পুরো নষ্ট হবে, আর কিছু না। বন্ধুরা, মাছগুলো দিয়ে দিচ্ছি।
তোমার কটা হবে? পাঁচটা তো, আর পাঁচটা 10টা হয়নি। হ্যাঁ, ফোটা খুলতে হবে না, খুলতে।
ঢাকা। বন্ধুরা দেখুন, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে আমি কালো জিরে ফোড়ন দিলাম তেলের মধ্যে। ফোড়ন হতে হতে এখানে বলি বন্ধুরা, এখানে আমার একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আর 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার মশলার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, এবার মশলাটার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি একটা, আপনারা পেস্টও দিতে পারেন। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আর দেবো একটু স্বাদ হওয়ার ভালোর জন্য অল্প একটু চিনি। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পরে দেখালে হবে, খুলতে খুলতে যে খুলে যায়। বন্ধুরা দেখুন, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর একটু এবার ঝোলটা ফুটে উঠলে তবে আমি মাছগুলো দেবো। বন্ধুরা ঝোলটা ভালো মতো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমার এই মাছের ঝালের রেসিপিটা, চুনো মাছের ঝালের রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন। আর আমি যেভাবে রান্না করলাম, একবারে এই চুনো মাছ এনে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি নামানোর আগে একটু কাঁচি দিয়ে ধনে পাতা কুচিয়ে দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা এই রেসিপিটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন ভালো কি মন্দ, আর যত পারবেন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা।